বলা হয় হলো ধর্ম বর্ণ এই ব্যাপারে বৈষম্য করা যাবে না ধর্ম বর্ণ বা কাস্ট সেক্স রিলিজিয়ন এইসব ব্যাপারে করা যাবে না কিন্তু জানেন খুব কষ্টের ব্যাপার বাংলাদেশে সবচেয়ে বেশি বৈষম্য হয় রাজনৈতিক পরিচয়ের কারণে গত সতেরো বছর ম্যাক্সিমাম মানুষ চাকরি পায় নাই তার বাপ চাচা কেউ বিএনপি করে আমার মনে হয় সংবিধানে

আইন মানিয়ে তো আসলে হবে না তারপরে আইন থাকতে হবে তবে আমি মনে করি আইনের চেয়ে বেশি থাকতে হবে এখানে মানসিকতা আমরা চাই এই গুণ খুনের ব্যাপারে অনেক বেশি থাকুক যাতে করে ভবিষ্যতে এই ধরনের মর্মান্তিক জিনিসগুলি বাংলাদেশের মাটিতে না হয় আরেকটা ব্যাপার আছে সেটা অনেক ইম্পর্টেন্ট সেটা হলো আজকের দিনে পরিবেশের ব্যাপারটা আমাদের আচরণ জীববৈচিত্র্য প্রাকৃতিক সম্পদ পরিবেশ রক্ষার রাষ্ট্রের নিয়ন্ত্রণ এইসব ব্যাপারে কথা বলে বা আমাদের প্রস্তাবনা হলো এই জিনিসটাকে আরো অনেক দেওয়া সবুজ ও দূষণমুক্ত পরিবেশ তৈরির জন্য কমিশন গঠন করা উন্নয়ন সবচেয়ে মানুষকে করা স্কুল কলেজ সব জায়গায় বুঝানো যে পরিবেশ আমাদের জন্য কত ইম্পর্টেন্ট যে পরিবেশ না থাকলে কিন্তু বাংলাদেশের মাটি থেকে আরম্ভ করে বাংলাদেশের আকাশ পুরোটাই কিন্তু আমাদের এই পরিবেশ যদি আমরা রক্ষা না করি আলোচনাতে কিন্তু সামনে আমাদের ভবিষ্যৎ তো থাকবেই না দেশ এখন কিছু রাজনৈতিক কথা বলে কথা বলি বলা খুবই ইম্পর্টেন্ট আরো কিছু প্রস্তাব যেটা অন্যান্য রাজনৈতিক দলরা দিচ্ছে এর মধ্যে সবচেয়ে বড় ব্যাপারটা হলো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সমান পারে যার মানে যেভাবে ভোট মানে উইনার টেক্স দল এরকম যাতে না হয় সমানুপতিকটাই নিয়ম এখন করা করার জন্য অনেকে চেষ্টা করছে নৈতিকভাবে আমি এটাকে এটার পক্ষে না এই জন্য এটা পক্ষে না বা আমার মনে হয় বাংলাদেশ এটার জন্য এখনো প্রিপেয়ার না আর এটা এত বড় একটা ব্যাপার সেটা এই সরকার না বড় আগামীতে যারা রাজনৈতিক সরকার আসবে সেই ধরনের সরকারের উচিত হবে এই ব্যাপারে কাজ করা বসা বোঝা এবং সেই সরকার যদি মনে করে তাহলে আমি মনে করি সেটা ঠিক আছে তবে এই সরকার